কিন্তু এদেশের মানুষকে বুঝাতে হবে, মানুষের কাছে মেসেজ পৌঁছাতে হবে।
প্রিয় দর্শক, একজন বিএনপি নেতা কি বলে একটু মনোযোগ সহকারে ভিডিও ক্লিপসটি একটু শোনেন।
কিন্তু এদেশের মানুষকে বুঝাতে হবে, মানুষের কাছে মেসেজ পৌঁছাতে হবে। পবিত্র কোরআনে এমন একটা আয়াত নাই, পবিত্র কোরআনে এমন একটা আয়াত নাই যেখানে আল্লাহ ধর্মভিত্তিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, সেরকম একটি আয়াত নাই।
প্রিয় দর্শক, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনার কলিজায় আঘাত লাগার কথা এই বিএনপি নেতার কথা শুনে। দেখেন সে কি বলতেছে। সে বলতেছে কোরআনের মধ্যে নাকি ইসলামিক রাজনীতি নাই, ধর্মভিত্তিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে এরকমের আয়াত বলে কোরআনের মধ্যে নাই। নাউজুবিল্লাহ। এই ধরনের কথা বলার কারণে এই লোকটি কাফের হয়ে গিয়েছে নিঃসন্দেহে। সে যদি তওবা না করে, সে যদি তওবা করে নতুনভাবে যদি মুসলমান না হয়, তাহলে সে মরলে পারে কাফের হিসেবে মৃত্যুবরণ করবে। এটা আমার কোনো ফতোয়া না, এটা কোরআনের ফতোয়া। কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করা, ধর্মভিত্তিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কাজ, এটা বলে কোরআনে নাই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। প্রত্যেকটা নবী রাসূলের লক্ষ্য উদ্দেশ্য ছিল ইসলামকে বিজয় করা, দিনকে বিজয় করা। আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু। আপনারা স্পষ্ট করে জানেন, আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না। আপনাদেরকে বলতে চাই, এরকমের কোরআনে অসংখ্য আয়াত আছেন। আপনারা আমির হামজার ওয়াজ শুনবেন, মিজানুর রহমান আজহারের ওয়াজ শুনবেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনবেন, সেখানে তারা অনেক দলিল প্রমাণ দেবে। সেখানে এই নেতা কি বলতেছে, শুধুমাত্র তাদের দলকে ক্ষমতায় নেওয়ার জন্য, বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য, ইসলামী দলকে যেহেতু তারা এখন প্রতিদ্বন্দ্বী মনে করতেছে, তাদেরকে পরাজিত করার জন্য তারা কোরআনের বিরুদ্ধে কথা বলতেও তাদের ঠোঁট কাঁপতেছে না। তো এরা তো অজ্ঞ মূর্খ, এরা কি বোঝে কোরআন শরীফে কি আছে না আছে। অতএব এদের কথা কানে না নিয়ে আপনার আলেম ওলামাদের বক্তব্য শুনুন। ইসলামী রাজনীতিতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মক্কা মদিনা ইসলাম প্রতিষ্ঠা করেছেন, দিন প্রতিষ্ঠা করেছেন, ঠিক অনুরূপভাবে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী তার দিন প্রতিষ্ঠার কাজ করে যাচ্ছে। আপনারা দিন প্রতিষ্ঠার জন্য এই দলে অংশগ্রহণ করে আপনাদের মূল্যবান ভোট দেওয়ার মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করুন। এটা আপনাদের কাছে আমাদের দাবি থাকবে।